আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার ফোনে অনেক আবর্জনা আছে।
প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্ভবত এগারোতম অর্ধস্তন পুরুষ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত প্রায় দুই হাজার বছরের ব্যবধান ছিল। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় দুইশো বছর পরে ইব্রাহিমের আগমন ঘটে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ব্যবধান ছিল সতেরো বছর অথবা প্রায় দুই হাজার বছরের। তিনি ছিলেন আবুল আম্বিয়া বা নবীগণের পিতা এবং তার স্ত্রী সারা ছিলেন উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা। তার স্ত্রী সারার পুত্র হযরত ইসহাকের পুত্র ইয়াকুব আলাইহিস সালামের বংশধর বনু ইসরাইল নামে পরিচিত এবং অপর স্ত্রী হাজেরার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে জন্ম নেন আমাদের শেষ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অনুসারীগণ উম্মতে মুহাম্মাদি বা মুসলিম উম্মাহ বলে পরিচিত। প্রিয় বন্ধুরা, বাবেল শহর হতে তিনি কেনআনে অর্থাৎ ফিলিস্তিন শহরে হিজরত করেন। সেখান থেকে বিবি সারার বংশজাত নবীগণের মাধ্যমে আশেপাশ সর্বত্র তাওহীদের দাওয়াত বিস্তার লাভ করে। অপর স্ত্রী হাজেরার পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বাইতুল্লাহ ও তার আশপাশ এলাকায় তাওহীদের প্রচার ও প্রসার হয় এবং অবশেষে এখানেই সর্বশেষ ও শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে। এভাবে ইব্রাহিমের দুই স্ত্রীর বংশজাত নবীগণ বিশ্বকে তাওহীদের আলোয় আলোকিত করেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহসৌষ্ঠব ও চেহারা মুবারক পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ন্যায় ছিল, যা তিনি মিয়ারাজ থেকে ফিরে এসে উম্মতকে খবর দেন। মুসলিম ও মেশকাত শরীফের হাদিসটি পাঁচ হাজার আটশত ছেষট্টি নম্বর হাদিস। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আবুল আম্বিয়া ও সাইয়্যিদুল আম্বিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইয়াহুদি, খ্রিস্টান, মুসলমান সকল ধর্মীয় সম্প্রদায়ের পিতা। কেননা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দশ বারো জন নবী বাদে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর সকলেই ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা আসতাফা আদামা নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। অর্থাৎ নিশ্চয় মহান আল্লাহ আদম, নূহ, আলে ইব্রাহিম ও আলে ইমরানকে বিশ্ববাসীর উপরে নির্বাচিত করেছেন। সূরা আলে ইমরানের তিন বাই তেত্রিশ নম্বর এই আয়াতটি। প্রিয় বন্ধুরা, এই নির্বাচন ছিল বিশ্ব সমাজে আল্লাহর তাওহীদের প্রচার ও প্রতিষ্ঠানের জন্য এবং আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নবীগণের পিতা এবং পুত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবীগণের নেতা। এই বিষয়টি সর্বদা মুমিনের মানসপটে জাগরূক রাখার জন্য দৈনিক সালাতের শেষ বৈঠকে পাঠিত দুরূদের মধ্যে ইব্রাহিম ও মুহাম্মদের উপরে এবং উভয়ের পরিবারের বর্গের উপরে আল্লাহর অনুগ্রহ বর্ষণের জন্য দোয়া করার বিধান রাখা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে বরকত হল নবুয়ত ও ঐশী কিতাবের বরকত এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশে বরকত হল বিজ্ঞানময় কুরআন ও হাদিস এবং তার ভিত্তিতে প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার বরকত। প্রিয় বন্ধুরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার বংশধর সম্পর্কে মহান আল্লাহ বলেন, ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুবা ওয়া জাআলনা ফি যুররিয়্যাতিহিন নুবুওয়াতা ওয়াল কিতাবা ওয়া আতাইনা আজরাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। অর্থাৎ আমি তাকে দান করলাম ইসহাক ও ইয়াকুবকে এবং তার বংশধরগণের মধ্যে প্রদান করলাম নবুয়ত ও কিতাব। তাকে আমি দুনিয়াতে পুরস্কৃত করলাম, নিশ্চয়ই পরকালে সে সৎ লোকদের অন্তর্ভুক্ত হবে। সূরা আনকাবুতের সাতাইশ নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি বলেন। অতঃপর শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়াযকুরুল্লাহা কাসীরা। অর্থাৎ যারা আল্লাহ ও শেষ দিবসের অর্থাৎ আখিরাতের মুক্তির আশা রাখে এবং আল্লাহকে অধিক হারে স্মরণ করে তাদের জন্য আল্লাহর রাসূলের অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম নমুনা রয়েছে। সূরা আহজাবের আয়াত নম্বর একুশে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি উল্লেখ করেন। প্রিয় বন্ধুরা, অতঃপর তার পরিবার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। অর্থাৎ হে নবী পরিবারের সদস্যগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদেরকে পূর্ণরূপে পবিত্র রাখতে। সূরা আহজাবের তেত্রিশ নম্বর এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি উল্লেখ করেছেন। প্রিয় বন্ধুরা, শেষ জামানায় ইমাম মাহদি আসবেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বংশধরগণের মধ্য হতে। এ বিষয়ে বহু সহিহ হাদিস বর্ণিত হয়েছে। আবু দাউদ, তিরমিজি, মিশকাত। এইভাবেই ইব্রাহিম ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পৃথিবীর শেষ দিন পর্যন্ত দিকে দিকে শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হতে থাকবে। ফালিল্লাহিল হামদ, ফালিল্লাহিল হামদ, ফালিল্লাহিল হামদ। আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ দ্বিতীয় পর্বের জন্য সকলেই অপেক্ষা করবেন আশা রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।